তো হ্যালো গাইস, কি কই, হ্যালো মানুষরা, কি অবস্থা? আশা করি সকলে ভালো নাই, কারণ এই বৃষ্টি বাদলের ভিতরে ভালো থাকবেন কিভাবে। তা আমাদের যাত্রীবৃন্দুরা আমাদের মাঝে উপস্থিত আমার বন্ধু তাসকিন, ওরে আপনারা ফলো দিবেন টিকটক পেজে, টিকটক পেজ না টিকটক, ও টিকটক অ্যাকাউন্টে। আর ওরে দিবেন রাকিব, রাকিব আহমেদ,
আমার নাম
হাই এফ এস ফারুক আহমেদ।
ওমর ফারুক, ও এফ এস ফারুক আহমেদ, ওনারে আপনারা ফেসবুকে ফলো দিবেন, আমার বন্ধু, আর আমার সাবাকারাজ করবেন। আর আমাদের মঞ্চে যাত্রীবৃন্দুরা সবচেয়ে বিখ্যাত ও নম্র ও ভদ্র আমার বন্ধু,
তোর এটা মন
সালাম আলাইকুম।
চরিত্রহীন
এই যে সালাম আলাইকুম, চরিত্রহীন আমার বন্ধু আলামিন, তাকে আপনারা কি জানি করে রে, না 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 কাদের, এদের কাদের সাথে সব ওই যে আমাদের মঞ্চে এখন উপস্থিত
সহবাস
মাদার চোদ, আমার ফেসবুকের নাম কইলা
আলামিন দ্বিতীয়, এই যে ব্ল্যাক ডায়মন্ড, ওনাকে আপনারা গরু পালার জন্য প্রশিক্ষণ দিবেন, প্রশিক্ষণ দিবেন, কৃষিকাজে
পাওয়ারফুল
গালা গালা আমার ফেসবুক আইডি কো
ওনাকে জ্ঞান দিবেন। আর আমার যে বিখ্যাত জ্ঞানী বন্ধুটা, উনি হলো আমার টিমের প্রথম লিস্টের নাম আছে, এই আলা আলামিন, আল আলামিন, এই যে ওর নাম আল আলামিন।
মোহাম্মদ আল আমিন।
আর ওনাকে আপনারা ছাত্র দলে ভোট দিয়ে দিবেন, যেমন আমাদের দুঃখে ও পাশে
সব ধরনের আমাদের পাশে থাকবে।
ও সব ধরনের আমাদের পাশে যেমন থাকে। ভাইয়া ভিডিও কি কয় কি কয়, আমার কত হিয়া দিতে হয়, কারণ ফোলাফাইন মানুষ তো। তো আপনারা অনেকে ভোট দিবেন। আর সবাইকে, সবাই পিছনে খাড়া, আর সবাই পিছনে খাড়া, পিছনে খাড়া, সবাই খাড়া। তো গাইস সবাইকে আপনারা ওদেরকে ফলো করবেন আর আমাকে সাপাগারাজ করবেন। Bye bye.